Hello everyone, good morning and welcome back to another new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই সাড়ে চারটে মতো, আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। অনেক সকালে উঠে গেছি আর পুরো চোখে এখনও ঘুমে ভরা, মানে কি করে যে উঠেছি সেটা আমিই জানি। তো এখন আমরা ঝটাপট দেখো রেডিও হয়ে গেছি, এখন বেরোবো, এই হোটেলটা চেক আউট করবো। চেক আউট করে এখন রওনা দেবো আগ্রার উদ্দেশ্যে, মানে দিল্লি থেকে এখন আমরা আগ্রাতে যাব। তো ট্রেন আছে আমাদের ছটায়, তো সেই বুঝেই আমরা তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। এখান থেকেও স্টেশনে যেতে হবে, তো অনেক কিছুই আছে, তো যার জন্য একটু তাড়াতাড়ি আমরা ওখানে পৌঁছাবো। তো চলো আজকে এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। সো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
বেরিয়ে পড়লাম দুজনে ভোরবেলাতে ব্যাগপত্র সব কিছু নিয়ে। আর এত সকালে কখনো উঠি না, যার জন্য প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু ট্রেন টাইমটা এমনই টাইমে যে আমাদের এই ভোরবেলাতেই উঠতে হতো। আর ফাইভ স্টার হোটেলে দুদিনের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। এরকম একটা রুমে থাকা, এরকম একটা হোটেলে থাকা, তো এক্সপিরিয়েন্স জাস্ট ওয়াও ছিল। আর এরকম হোটেল ছেড়ে যেতে একদমই ইচ্ছা করছিল না, বাট কিছু করার নেই, আমাদের তো যেতে হবে, সেরকমই আমাদের প্ল্যান আছে। যেহেতু ভোরবেলা, এই টাইমে কিন্তু গাড়ি পাওয়াটা একটু সমস্যাই আমাদের হয়ে গেল। আমরা ওলা উবের দেখছিলাম অনলাইনে, তারপরে অটো দেখছিলাম, বাট কিছুই আমরা পাচ্ছিলাম না। তারপরে হোটেল থেকে একটু বাইরে বেরিয়েই দেখি একটা অটোওয়ালা দাঁড়িয়ে আছে। তারপরে আর একদমই সময় নষ্ট করিনি, অটোতে উঠে পড়লাম। আর এখন আমরা যাচ্ছি হলো স্টেশনের দিকে।
আমরা
চলে এসেছি এখন নিউ দিল্লি স্টেশন। আর এখন এখান থেকে আমরা টিকিট কাটবো। আমরা আগে থেকে টিকিট কাটিনি, এখনই আমরা গিয়ে টিকিটটা কাটবো। আর এখান থেকে যে ট্রেনটা যাবে ওটা হলো কিন্তু তাজ এক্সপ্রেস। আর দিল্লি থেকে আগ্রা যাওয়ার জন্য সকাল ছটায় কিন্তু এই ট্রেনটাই শুধু যায়। এরপরের কি আমি বলতে পারবো না, কিন্তু এখানে সকাল ছটার থেকেই কিন্তু এই ট্রেনটা আগ্রাতে যায়। আর তোমরা যখনই আসবে আমাদের মতো কিন্তু একদমই ভুল করবে না, আগে থেকেই কিন্তু টিকিট কেটে কনফার্ম করেই কিন্তু আসবে, তা না হলে কিন্তু তোমাদের ট্রাভেলটা দাঁড়িয়ে দাঁড়িয়েই করে যেতে হবে। আমরা যেমন করে গেছি, আমাদের কিন্তু কনফার্ম সিট ছিল না। হ্যাঁ, টিকিটটা কেটেছি ঠিকই, কিন্তু কনফার্ম সিট কিন্তু ছিল না। আমরা কিছুক্ষণের জন্য এখানে বসেছিলাম, তারপরে যাদের সিট ছিল তারা আসলে আমরা কিন্তু উঠে গেছি, আমাদের উঠে যেতে হয়েছে। তোমরা চাইলে তোমরা কিন্তু অবশ্যই টিকিটটা কনফার্ম করে তারপরে কিন্তু ট্রেনে উঠো।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আগ্রা চলে এসেছি। আর দিল্লি থেকে আগ্রা পৌঁছাতে ওই দু ঘন্টা মতো লাগে তাজ এক্সপ্রেসে। আর তোমাদেরকে আবারও বলছি, তোমরা কিন্তু অবশ্যই টিকিটটা কনফার্ম করে দেন ট্রেনে উঠো, তা না হলে কিন্তু তোমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়েই ট্রাভেল করে আসতে হবে। আর যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাভেল করে আসতে পারো তাহলে কোনো সমস্যাই নেই, কারণ মাত্র দু ঘন্টার জার্নি, দু ঘন্টা যদি তোমরা দাঁড়িয়ে যেতে পারো তাহলে তো কোনো সমস্যাই নেই। আর যদি কেউ দাঁড়িয়ে না ট্রাভেল করতে পারো তাহলে কিন্তু অবশ্যই টিকিটটা কনফার্ম করে দেন ট্রেনে উঠো। স্টেশন থেকে আমরা অটো বুক করে নিয়েছি। আর আমরা যেহেতু হোটেল আগে থেকে বুক করিনি, তো ওনার সাথে কথা বললাম, আমাদের বাজেটটাও আমরা বললাম, তো সেই হিসাবে উনি কিছু হোটেলস আমাদেরকে দেখাবেন। আর আমরা আগে থেকে অনলাইনে কোনো হোটেল বুক করিনি এই জন্যেই, কারণ আমরা এখানে এসে রুমগুলো দেখে তারপরে থাকতে চেয়েছিলাম, ওই জন্য অনলাইনে আর বুক করিনি। তোমরা চাইলে কিন্তু অনলাইনে বুক করতে পারো, অনলাইনে অনেক অনেক হোটেল অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু সেটা দেখে বুক করতে পারো।
দিল্লি থেকে আগ্রাতে এসে হোটেল টোটেল বুক করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন বাজে হলো তিনটে মতো, এখন একটুখানি বেরোচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে মনটা ভীষণ খারাপ হয়ে গেল আগ্রাতে এসে, কারণ আগ্রাতে এসেই শুনতে পারলাম আজকে যেহেতু ফ্রাইডে, আজকে তাজমহলটা বন্ধ থাকে। মেনলি আগ্রাতে আসা আমাদের তাজমহলের জন্য, আর সেটাই মানে আজকে বন্ধ। তো মনটা খুবই খারাপ ছিল, ওই জন্য আর কোথাও ওই সময় মানে বেরোইনি। তো একটু রেস্ট নিয়ে এখন বিকালের দিকে বেরোচ্ছি, দেখা যাক সাইট সিন কী কী আছে সেইগুলোই করবো। ওই জন্য ভীষণ মনটা খারাপ ছিল সকাল থেকেই। তারপরে ফাইনালি ভাবলাম এসে যখন ছি তখন সাইট সিনগুলো করে নিই। তো এখন যাচ্ছি সাইট সিনগুলো করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট স্পট, যেটা ছিল হলো ইতমাদুদ্দৌলা ডোম। আর এখানে এসেই এই যে মেন গেট, এটা এখান দিয়ে ঢুকবো এখন। আর লেফট সাইডে ছিল টিকিট কাউন্টার, তো এখন আমরা টিকিট কাউন্টারের ওই দিকটাতে যাব, গিয়ে টিকিট কাটবো। আর এখানে টিকিটের প্রাইস ছিল টোয়েন্টি রুপিস করে, এই যে টিকিট কাউন্টারটা। আর এখানে হনুমান ছিল বহুত, তো একটু সাবধানেই ফোনটা রাখতে হচ্ছিল, না হলে যখন তখন ছিনিয়ে নিতে পারে। চার পাঁচটা ছিল দেখো সবুজে ঘেরা গাছপালা, আর আকাশটাও ওই দিন ছিল অসাধারণ। তো এরকম চারিদিকটা বেশ ভালো লাগছিল, চারিদিকে গ্রিনারি গ্রিনারি, তো খুব সুন্দর লাগছিল। আর এরকম সবুজে ঘেরা গাছপালার মাঝখানে যদি এরকম একটা ডোম থাকে তাহলে কিন্তু সেটার শোভা আরও অনেকটা বেড়ে যায়। ইতমাদুদ্দৌলা ডোম ঢোকার আগে এটাই হলো মেন গেট, আর এই গেটটাও দেখো কতটা সুন্দর।
আকবরের ছেলে জাহাঙ্গীরের বেগম নূরজাহান তার বাবা মা মারা যাওয়ার পর তাদের কবরের উপর এই ইমারত কিন্তু তিনি তৈরি করেছিলেন।
সাদা
সাদা মার্বেল পাথরের তৈরি এটাই প্রথম কোনো মুঘল স্থাপনা। শাহজাহান এই ইমারতটি দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি সমাধিসৌধটি দেখেই তাজমহলটি কিন্তু তৈরি করেছিলেন। এই ইমারতটি দেখতে এবং এর গায়ের নিখুঁত কাজ যেন অসাধারণ। সৌন্দর্যের দিক থেকে তাজমহলের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। এই জন্যেই তো একে মিনি তাজমহল বলা হয়।
কত
কত বছর আগের এই বানানো কাজ, আর এখনও দেখুন কতটা নিখুঁত রয়েছে কাজগুলো। আর কাজগুলো কিন্তু ছিল সত্যিই অসাধারণ, কোনো অংশেই তাজমহলের থেকে কিন্তু এটা কম নয়।
আর এর
ভিতরটা এবার একটু তোমাদের ঘুরে দেখাই। তো প্রথমে ঢুকেই দেখো এই সাইডটাতে একটা রুম আছে, আর এখানে আছে কিন্তু দুটো কবর। আর এগুলো কিন্তু ছিল নূরজাহানের আত্মীয় স্বজনের কবর, তার মা বাবার কবরটা ছিল ওই সাইডে, সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। তার আগে চারপাশটা একটু তোমরা দেখে নাও। আর কাজগুলো দেখো কতটা সুন্দর ছিল। আর এগুলো কিন্তু ছিল সবই হ্যান্ড প্রিন্টেড আর ন্যাচারাল কালার্স দিয়ে কিন্তু সব কটা পেন্ট করা ছিল। আর এগুলো এখনও পর্যন্ত কিন্তু সেমই ছিল, কোনো কালার কিন্তু এখান থেকে এখনও ওঠেনি।
এই যে
রুমটা তোমরা দেখতে পারছো, এখানেই কিন্তু চিরনিদ্রায় সজ্জিত ছিলেন নূরজাহানের মা আর বাবা। এই যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে দেখতে অনেকটাই কিন্তু তাজমহলের গেটের মতোই। আর এই রকম গেট কিন্তু এই ইমারতের চারপাশে চারটে করা আছে।
তো এই
ইমারতের একদম সামনেই রয়েছে আরও আর একটা গেট, আর এরকম কিন্তু এখানে চারটে গেট এরকম আছে। আর এখন চলো এর ভিতরটা দেখাই তোমাদের। তো দেখো চারপাশটা কতটা সুন্দর, কতটা সুন্দর করেও এখানে কাজটা করা হয়েছে। আর এখান থেকেও ইমারতটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এখান থেকেই সোজাসুজি কিন্তু রয়েছে যমুনা নদী, আর যমুনা নদীর পাশেই কিন্তু এই ইমারতটা বানানো হয়েছিল। এবার আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন, আর যেটা ছিল মেহতাব বাগ। মেহতাব বাগ ঢোকার সাথে সাথেই চারপাশে সবুজে ঘেরা কিন্তু দেখতে পাবেন। আর এই চারপাশটা যে ছিল কতটা সুন্দর সেটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। চারপাশটা ছিল অসাধারণ, পুরো সবুজে ঘেরা গাছপালা ছিল, বড় বড় গাছ গাছালিতে পুরো ভরা ছিল। মানে যেদিকে তাকাবো সেদিকেই শুধু সবুজে সবুজ। আমার তো খুব ভালো লেগেছিল এই জায়গাটা। এরকম সবুজে ঘেরা জায়গা দেখতে কারই না ভালো লাগে।
আমাদের মতো তোমরাও যদি ভুল করে ফ্রাইডেতে তাজমহল দেখতে চলে আসো আর যদি বন্ধ পাও, তাহলে কিন্তু তোমরা মেহতাববাগ চলে আসতে পারো। মেহতাববাগ এমন একটা জায়গা যেখান থেকে কিন্তু তোমরা তাজমহল খুব ভালোভাবে দেখতে পাবে। আর এর ভিতরে কিন্তু ছিল সারি সারি ডালিম গাছ, আর এই পাশেও ছিল অনেক বড় বড় গাছ। এই গাছগুলোর নাম আর আমি বলতে পারলাম না, কিন্তু লেফট সাইডে যেগুলো ছিল এগুলো সবই ছিল ডালিম গাছ। তাজমহলকে তো আর সামনাসামনি দেখতে পারলাম না, তাই দূর থেকে দেখেই মনের শান্তিটা কিন্তু করে নিলাম। তাজমহল দেখার ইচ্ছা ছিল আমার বহুদিনের, আর তাজমহল দেখার ইচ্ছা মনে হয় না এমন কোনো মানুষের নেই যে তাজমহল দেখতে চায় না। এটা হলো একটা ভালোবাসার সৌধ, আর এটাতে দেখার ইচ্ছা তো সবারই থাকবে, তো আমারও ছিল। হ্যাঁ, সামনাসামনি হয়তো দেখতে পারলাম না, কিন্তু দূর থেকে দেখেই আমি অনেক খুশি। মেহতাববাগ দেখার পর আমরা চলে এসেছিলাম আগ্রা ফোর্ট। মুঘল সম্রাটদের তৈরি সেরা স্থাপত্য হিসেবে তাজমহলের পরেই যার স্থান সেটি হলো এই সুবিশাল কেল্লা। এই কেল্লার বাইরের প্রাচীরের চারপাশে দশ মিটার গভীর ও ন মিটার চওড়া পরিখা আছে। এর ভিতরেও রয়েছে বিশাল বাইশ মিটারের একটি প্রাচীর। কেল্লার ভিতরে আমরা প্রবেশ করেছি। এবার চলো আস্তে আস্তে ভিতরটাও তোমাদেরকে ঘুরে দেখাই। কেল্লার ভিতরে ঢুকেই সবার প্রথমে যে মহলটি, সেটা ছিল কিন্তু জাহাঙ্গীরের। আকবর তার ছেলে জাহাঙ্গীরের জন্য এই মহলটা কিন্তু বানিয়েছিলেন। এটা ছিল জাহাঙ্গীরের বাথটব, আর এখানে ছোটবেলায় কিন্তু জাহাঙ্গীর স্নান করতেন। তো চলো এবার জাহাঙ্গীরের মহলটা তোমাদেরকে ঘুরে দেখাই।
আগ্রার এই দুর্গটি মূলত লাল বেলে পাথরের নির্মিত হলেও শাহজাহানের রাজত্বকালে বেশ কিছু স্ট্রাকচার ভেঙে নতুন করে শ্বেতপাথর দিয়ে কিন্তু তৈরি করা হয়। শাহজাহান শ্বেতপাথর খুব পছন্দ করতেন, আর সেই জন্য তিনি পরে সব কিন্তু শ্বেতপাথর দিয়ে তৈরি করেছিলেন। এই কেল্লার ভিতরে বহু প্রাসাদ, বহু মিনার, মসজিদ কিন্তু আছে, যেগুলির বেশিরভাগই ষোড়শ শতাব্দীর থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যে কিন্তু নির্মিত। দুর্গের ভিতরের উল্লেখযোগ্য স্থানগুলি হল খাসমহল, শীষমহল, দেওয়ানি আম, দেওয়ানি খাস, মাতি মসজিদ, নাগিনা মসজিদ প্রভৃতি। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ছিল বেলজিয়াম থেকে আনা এক সিংহাসন, আর এটা ছিল জাহাঙ্গীরের। আগ্রা ফোর্ট দেখার পর তারপর আমরা চলে এসেছিলাম তিরুপতি বালাজি মন্দির। এটাও কিন্তু ছিল খুবই সুন্দর। আর মন্দিরটা খুবই ছোট ছিল, কিন্তু মন্দিরের ভিতরটাই ছিল কিন্তু অনেক শান্তি। মন্দির মানেই হলো শান্তির জায়গা। তো চারপাশটা এরকম ঘুরে তারপরে কিন্তু মন্দিরের মধ্যে ঢুকতে হয়। চারপাশটা তোমাদেরকে দেখালাম, আর ভিতরে কিন্তু একদমই ফোন অ্যালাউ নেই, তো আমি লুকিয়েই একটু করেছি, সেটাই তোমরা দেখতে পাবে। তো চলো আজকের এই ভিডিওটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।